Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। Assalamu Alaikum সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে বিশেষ শিক্ষার্থীর এন্ট্রি, অর্থাৎ পিতা অথবা মাতার NID নেই এরকম শিক্ষার্থীকে কিভাবে উপবৃত্তির পোর্টালে এন্ট্রি করবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। সেজন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব। আমার এখান থেকে যথারীতি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে এই সার্চ বারে লিখে দিবেন P E S P dot finance dot gov dot B D, লিখে এন্টার বাটনে ক্লিক করলেই আপনাকে এই লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার প্রধান শিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাটি হুবহু দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে আমার প্রধান শিক্ষকের ইউজার আইডি অর্থাৎ মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচাটি হুবহু দিয়ে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে উপবৃত্তির পোর্টালের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আপনি এখানে যেহেতু আমরা এখন নতুন শিক্ষার্থী বিশেষ, অর্থাৎ যে শিক্ষার্থীর পিতা অথবা মাতার NID নেই তাদেরকে এন্ট্রি করব, সেজন্য আমরা প্রাথমিক নির্বাচনে ক্লিক করে দিব। নির্বাচনে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে দেখেন নতুন শিক্ষার্থী বিশেষ এই অপশনটি রয়েছে, আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখানে কিন্তু শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেওয়ার জায়গা চলে আসছে। শিক্ষাবর্ষ চব্বিশ এবং অর্থবছর দুই হাজার তেইশ চব্বিশ। আপনি এখানে শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বার, জন্ম তারিখ দিয়ে খুঁজুনে ক্লিক করে দিবেন। আমি আমার শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে খুঁজুনে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে নাম বাংলা এবং ইংলিশে চলে আসছে। এখন এখানে শিক্ষার্থীর ভাই বোনের সংখ্যাটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার বিদ্যালয়ে এই শিক্ষার্থীর কতজন ভাই বোন পড়ালেখা করে। তো আমি দুইজন দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে এই যে ধর্ম নির্বাচন করে দিবেন, তারপরে এখান থেকে আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা সেটা নির্বাচন করে দিবেন। দিয়ে দেওয়ার পর আমার এই শিক্ষার্থীর যেহেতু মাতার NID নাম্বার রয়েছে, পিতার NID নাম্বার নেই, তাই আমি মাতার NID নাম্বারটা এখানে দিয়ে দিলাম এবং জন্ম তারিখটা দিয়ে খুঁজনে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন দেখেন এখানে মাতার নাম বাংলায় এবং মাতার নাম ইংলিশে চলে আসছে। এইবার আপনি এখানে মাতার মোবাইল নাম্বার যদি থাকে তাহলে মাতার মোবাইল নাম্বার দিবেন, আর যদি না থাকে তাহলে পিতার মোবাইল নাম্বার পিতার এই যে এখানে দিয়ে দিবেন। তো আমি এখন মাতার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম, মাতার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মাতার মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখন দেখেন পিতার কোনো তথ্য নেই, অর্থাৎ পিতার NID নাম্বার নেই। সেহেতু আমরা এখন কি করতে পারি, আমরা এখন এখানে পিতার নাম বাংলায় এবং পিতার নাম ইংলিশে এখানে লিখে দিব। তো বাংলায় লেখার জন্য এখানে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে অভ্রটা চেঞ্জ করে এটাকে বাংলা করে দিব। বাংলা করে দিয়ে এখন এখানে পিতার নামটা আমি লিখে দিব। পিতার নাম হচ্ছে আবু সালাম, আমি সেটা লিখে দিলাম এবং এখানে ইংরেজিতে লিখে দিতে হবে। তো এখানে ইংরেজি লেখার জন্য আবার এখান থেকে এটাকে বাংলাটা চেঞ্জ করে ইংলিশ করে দিতে হবে। তো আমি ইংলিশ করে দিলাম, দিয়ে এখন এখানে ইংরেজিতে লিখে দেব। এখন এখানে আমি ইংলিশে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে খুঁজুন অপশনে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু NID নেই তাই খুঁজুন অপশনে ক্লিক করা দরকার নেই। তো এখন যদি মোবাইল নাম্বার থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেন আপনি একটু নিচে চলে আসবেন। নিচে এসে এখন এখানে ঠিকানা লিখে দিবেন। ঠিকানা আমি ওর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে লেখার জন্য আবার এখান থেকে বাংলা করে নিতে হবে, তো আমি বাংলা করে নিলাম। পর এখানে ঠিকানা লিখে দেওয়ার পর স্থায়ী ঠিকানার ঘরে শুধু এখানে একটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিলেই দেখবেন এগুলো অটোমেটিক এখানে বসে গেছে। এবার আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এবার শিক্ষার্থীর বর্তমান শিক্ষা তথ্য এখান থেকে দিয়ে দিবেন। এখানে যা আছে তা থাকবে। এবার শ্রেণী নির্বাচন করতে হবে। এখানে যে শ্রেণীতে পড়ে সেই শ্রেণীটা এখান থেকে নির্বাচন করে দিবেন এবং এখান থেকে শিফট নির্বাচন করে দিবেন। প্রথম শিফট আমি নির্বাচন করে দিলাম, আমার শিক্ষার্থী যেহেতু প্রথম শিফটের। এবার শাখা নির্বাচন করে দিতে হবে এখান থেকে। তো আমি শাখাটা নির্বাচন করে দিলাম, খ শাখা।
রোল নাম্বারটা এখানে লিখে দিতে হবে। তো আমি রোল নাম্বারটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচে চলে আসবেন। এবার দেখেন এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, যদি মাতার NID না থাকে পিতার NID থাকে, সেই ক্ষেত্রে আপনি পিতার NID দিয়ে কিন্তু তথ্য ফিল আপ করবেন, মাতার জায়গায় কোনো কিছু দিতে পারবেন না, শুধু নামটা লিখবেন। এখানে অভিভাবকের তথ্যের জায়গায় এসে যেহেতু পিতার NID দিয়েছেন, তাই এখান থেকে এখন এখান থেকে পিতার অপশনটা নির্বাচন করে দিবেন। পিতার অপশন নির্বাচন করে দিয়ে দেওয়ার পর দেখেন কি আসে। পিতার অপশন নির্বাচন করে দিলাম। নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এবার পরিবর্তনের কারণ দেখেন চলে আসছে। এখানে আপনাকে এখান থেকে পরিবর্তনের কারণ লিখে দিতে হবে। তো পরিবর্তনের কারণ লিখে দিবেন মাতার NID নেই, শুধু এটুকু লিখে দিবেন। লিখে দেওয়ার পর বাকি সব তথ্য কিন্তু আপনার এখানে ঠিক হয়ে যাবে। তো আমি যেহেতু মাতারটা আছে আমি মাতারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে পেমেন্ট বিবরণ, এখানে পেমেন্ট বিবরণের জায়গায় শুধু এখান থেকে মোবাইল ব্যাংকিং নাম্বারটা নগদ করে দিবেন। নগদ করে দিলে রাউটিং নাম্বারটা অটোমেটিক বসে যাবে। এখন আপনি সকল তথ্য ফিল আপ করার পর একবার একটু চেক করে নেবেন উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এই যে সংরক্ষণ অপশন রয়েছে, এবার আপনি এই সংরক্ষণ অপশনে একটি ক্লিক করে দিবেন।
অপশনে ক্লিক করব। সংরক্ষণ অপশনে ক্লিক করার পর এই যে সাকসেসফুলি।
সাকসেসফুলি সেভড হয়ে গেছে। তো এখন আপনি যে এই শিক্ষার্থীর তথ্য সংরক্ষণ করলেন, এটা এখন কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে ক্লাস্টারের তালিকা জমাদান এই অপশনে। তো ক্লাস্টারের তালিকা জমাদান অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লাস্টারের তালিকা জমাদানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এখানে। এখানে আসার পর আপনি আপনার বিদ্যালয়ে যতজন বিশেষ শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ হয় পিতা না হয় মাতা, দুজনের একজনের NID নাম্বার নেই, তাদেরকে আপনি এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর এখানে সবগুলো শো করবে। এই ঘরটাতে টিকমার্ক করে দিয়ে দিবেন, সবগুলো সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর এই যে এখানে রয়েছে ক্লাস্টারে পাঠান, এবার এই ক্লাস্টারে পাঠানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এগুলো ক্লাস্টারে চলে যাবে। তো আশা করছি কিভাবে আপনার বিদ্যালয়ে থাকা বিশেষ শিক্ষার্থীকে উপবৃত্তির পোর্টালে এন্ট্রি করবেন বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনি এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন।